বাজেট অধিবেশনের দিনক্ষণ ঘোষণা কেন্দ্রের। কোন বিষয়ে জোর দেবেন নির্মলা? আগামী একত্রিশে জানুয়ারি থেকে শুরু হচ্ছে সংসদের বাজেট অধিবেশন। পয়লা ফেব্রুয়ারি বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন।
modi সরকারের তৃতীয় দফার প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ, একত্রিশে জানুয়ারি শুরু অধিবেশন। বাজেট পেশ করবেন কেন্দ্রের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। modi সরকারের তৃতীয় ইনিংসে এটি প্রথম পূর্ণাঙ্গ বাজেট, কারণ চব্বিশে লোকসভা ভোট থাকায় ভোট অন অ্যাকাউন্ট পেশ করতে হয়েছিল অর্থমন্ত্রীকে। একত্রিশে জানুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত চলতে পারে বাজেট। একত্রিশে জানুয়ারি থেকে শুরু হচ্ছে সংসদের বাজেট অধিবেশন। যৌথ অধিবেশনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ভাষণের মধ্যে দিয়েই অধিবেশন শুরু হবে। পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ছাব্বিশের অর্থবর্ষের বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বাজেট অধিবেশনের দুটি পর্যায়। প্রথম ভাগ একত্রিশে জানুয়ারি থেকে শুরু হয়ে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। দশই মার্চ থেকে চৌঠা এপ্রিল বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্যায়। কেন্দ্রীয় অর্থমন্ত্রী হিসেবে অষ্টমবারের মতো বাজেট প্রস্তাব পেশ করতে চলেছেন নির্মলা। এবার কোন বিষয়ে জোর দেবেন নির্মলা? সচরাচর সরকার গঠনের পর প্রথম বাজেট সংস্কারমুখী হয়, তবে এবার modi সরকার জনমুখী বাজেট পেশ করতে পারে। আগামী বাজেট অধিবেশনে অর্থমন্ত্রী আয়কর আইন বদল সংক্রান্ত বিল সংসদে পেশ করতে পারেন। কেন্দ্রের দাবি, এর ফলে আয়কর ব্যবস্থা আরও সরল হবে। মূল্যবৃদ্ধির কথা মাথায় রেখে বাজেটে আয়করের হার কমানো বা স্তরে বদলের দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে। এবারের বাজেটে মানুষের হাতে আরও বেশি টাকা তুলে দিয়ে বাজারে চাহিদা বাড়ানোর জন্য সেই পথে সরকার হাঁটতে পারে বলে মনে করা হচ্ছে। বাজেটে বিশেষ জোর দেওয়া হতে পারে কৃষক সমস্যার উপর। কিভাবে ক্ষুদ্র ও ছোট শিল্প ক্ষেত্র এবং উৎপাদন ক্ষেত্রকে আরও শক্তিশালী করে তোলা যায় এবং এই ক্ষেত্রগুলি থেকে কিভাবে আরও বেশি মাত্রায় কর্মসংস্থানের সুযোগ তৈরি হতে পারে সে বিষয়েও দিশা দেখাতে পারে বাজেট। Kolkata TV.